হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি নূপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো নিয়ে আসলাম নতুন একটা ছোট্ট একটা ভিডিও। তো দেখতে থাকো, আশা করছি সবাই ভালো লাগবে। তো দেখো, এখানে আমাদের পাশেই মানে বাড়ির পাশেই জিটি রোডের গায়ে আর কি নতুন একটা নার্সিং রুম চালু হয়েছে। তো আমরা গেছিলাম সেখানটায় সবাই মিলে ঘুরতে। তো দেখো, এক এক করে সব কটা রুমে আর কি ঢুকলাম, দেখলাম। আর যেহেতু সবাই আজকের দিনে যেহেতু উদ্বোধন হয়েছে, আজকে সবার জন্য ছাড় ছিল, সবাই ঢুকছে, দেখছে, ভিডিও সেলফি নিয়েছে, কারো কোনো বাধা নেই। তো এটা হলো গিয়া মানে অপারেশন থিয়েটার, না অপারেশন থিয়েটার না, এটা হলো গিয়া ওটি ঘর।
দেখো এখানটা এটা ওটির ঘর হবে, এটা সিজার ফিজার হবে, সেই ঘর উদ্বোধন হয়েছে আজকে, তাই এখানে এসেছি।
এটা ওটি ঘর, বাচ্চা ডেলিভারি ঘর আর কি।
দেখো কত সুন্দর লাগছে।
তো খুব সুন্দরই করেছে, যেহেতু বাড়ির পাশে সবারই খুব আনন্দ হয়েছে, যেহেতু দূরে কোথাও কারো যেতে হবে না, গাড়ি জার্নি করতে হবে না, সবারই একটা অন্যরকম একটা ফিলিংস ছিল। আর এখানে স্ট্রেচারগুলো রাখা আছে, সবাই দেখো দল দল বেঁধে বেঁধে সবাই আসছে, ঘুরছে, দেখছে। যেহেতু নতুন একটা জিনিস যে কোনো চালু হইলে পরে সবারই একটা মনের মধ্যে অন্যরকম একটা আনন্দ ফুর্তি থাকে। আর এখানে মানে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে যে মা বাচ্চাগুলো থাকবে সেই ঘরটা এখানটায়। এখানে বাচ্চার দোলনা ফোলনাগুলো সবই আছে। সবাই কিন্তু এখানে ঘোরাফেরা করছে, সবাই দেখছে। আর এখানটা যারা ডিউটি করবে তারাও এখানটায় মানে ফার্স্ট টাইম ছিল আর কি। এখানটায় কটা বেড রাখা আছে। আর এখানটা যারা গেস্ট ছিল আর কি, তাদের জন্য এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। এখানে সবাই খাওয়া দাওয়া করছে আর কি, অনেকে খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকে করছে। আর এটা হলো বাচ্চা ডেলিভারি পরে যে কাছের ঘর হয়, সেই কাছের ঘর এটা। এখানে অনেক মেয়েরা আসছে, মনারা স্কুল মানে স্কুল থেকে যখন দেখছে যে যেহেতু এখানে সব লোকজন অনুষ্ঠান হচ্ছে, উদ্বোধন হচ্ছে, সবাই আর কি স্কুল থেকেও আসার পথে অনেকে ঢুকে গেছে, এখানে দেখে গেছে। আর এখানটা এটা রোগীর বেড আর কি।
তো দেখো এগুলো নতুন সব উদ্বোধন হচ্ছে আজকে নার্সিং রুম।
রোগীর বেড। তো এখানটা আমি ভিডিও করছিলাম বলে আমার পাশে একটা বাবু ছিল, আবার ক্যামেরার সামনে সরে গেল আর কি। আর এটা হলো গিয়ে অপারেশন থিয়েটার, ডাক্তারবাবুর সঙ্গে যে ম্যাডাম থাকবে সেই ম্যাডাম এখানে। উনি যখনই দেখছে আমি ভিডিওটা করছি আর কি, উনি মুখটা সরিয়ে নিয়েছে, হয়তো ক্যামেরার সামনে আসবে না তাই। পরে আমাদের তাকিয়ে হেসে দিয়েছে। যাই হোক, কোনো ব্যাপার না, সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না।
এখানে দেখো এই মামনিরা কিন্তু খুব মজা করছে, আনন্দ করছে, সবাই সেলফি নিচ্ছে, ভিডিও করছে, সবাই খুব আনন্দ করছে। আমিও এখানে সেলফি নিয়েছি, আমাকে মনার আবার সেলফি নিয়ে দিয়েছে, সত্যি খুব ভালো লাগছে। আর এখানটা বাচ্চা ডেলিভারি হওয়ার পরে যে অনেক বাচ্চাকে যেইগুলো থাকে, কী বলে সিটগুলো, সেই সিট বা টেসার যাই হোক জানি না কী বলে এটাকে, সেই ঠেলা গাড়ি, এইগুলোর ভিতরে হয়তো বাচ্চাগুলো থাকবে, সেই আর কি সিট এগুলো।
কি কি পাঠাবো? ভালো আছো? না না, যদি দেয় তাহলে অবশ্যই করবো, কেন করবো না?
গল্প করতেছিলাম। তো ফাইনালি আমি নেমে পড়লাম। নেমে এখানটায় অনুষ্ঠান হচ্ছে আর কি, যেহেতু উদ্বোধন উপলক্ষে এখানটায় অনুষ্ঠান হচ্ছিলো। তো এখানে গান বাজনা, তারপর যারা গেস্ট ছিল তারা এখানে আছে, তাদের নিয়ে আর কি হয়তো কোনো অ্যালাউন্স ফ্যালাউন্স হবে, অনেক রকম অনুষ্ঠান হবে। তো যাই হোক, এখান থেকে আমি এবার বেরিয়ে পড়বো। এখানে আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, থাকা যাবে না, কেন আমার একটু কাজের তাড়া আছে। তো ফাইনালি আমি এখান থেকে, তো চারিদিকটা বেশ একদম রোডের গায়ে, কিন্তু এই যে জিটি রোড, একদম রোডের গায়ে। তো ফাইনালি আমি ওখান থেকে বেরিয়ে পড়লাম। আসলাম একটা ফোনের দোকানে, যেহেতু আমার ছেলে হোস্টেলে থাকে, পড়াশোনা করে, ওটা ফোনের খুব দরকার ছিল, তাই ফোনের দোকানে আসে একটা ফোন নিলাম ওর জন্য। তো তোমরা ভিডিওটা কে কোত্থেকে দেখছো, যদি ভালো লেগে থাকে ওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। সবাইকে টাটা।